হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার জন্য কোন বইটি ভালো হবে? আগে একটি ভিডিও দিয়েছি, এখন আর একটি ভিডিও। তো দেখেন এখানে ১৫তম প্রফেসর বেসরকারি শিক্ষক নিবন্ধন সহায়িকা, বিগত সালের প্রশ্ন, নমুনা প্রশ্ন, প্রিলিমিনারি টেস্ট দেখতে পাচ্ছ। স্কুল পর্যায়, স্কুল পর্যায় ২। দেখো এখানে সব পর্যায়ের এখানে প্রশ্ন রয়েছে। আশা করা যায় তোমরা ভালো করে বুঝতে পারছো। সম্পূর্ণ ভিডিওটি দেখবে, তাহলে কিছু বুঝতে পারবে তোমরা এখানে, বুঝতে পারছো? একটা বইয়ের মধ্যে বিগত সালের প্রশ্ন দেখো, প্রায় ঘুরে ফিরে বিগত সালের প্রশ্নই ঘুরে ফিরে চলে আসে। ওকে, তো তোমরা একটু প্র্যাকটিস করবা, পুরাতন বই একটু ম্যানেজ করার চেষ্টা করবা, ঠিক আছে? ওইখান থেকে তোমরা পড়াশোনার একটু মনোযোগ দিবা। তো এইখান থেকে যেগুলো প্রশ্ন পড়বা, এখানে অনেকগুলো প্রশ্ন রয়েছে। তো এই বইটি আমি ১৫তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার বইটি আমি ম্যানেজ করে রাখছি। তো এটা দেওয়ার কারণ হচ্ছে এটা দেখ, এই বিগত সালের প্রশ্ন যেগুলা তোমরা অন্যান্য বই থেকে রিপিট করবে, ঠিক আছে? আর ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার অনেকগুলো বই বাইর হয়েছে, সেগুলো তোমরা একটু ফলো করবে। আর একটি ফলো করবে বিগত সালের প্রশ্ন, ঠিক আছে? এখন দেখো স্কুল পর্যায়ে যারা এইচএসসি পাশেও তোমরা আবেদন করতে পারবে, বুঝতে পারছো? এইচএসসি পাশেও তোমরা আবেদন করতে পারবে। স্কুল পর্যায়ে ২-এ একই সেম, কোনো সমস্যা হবে না। শিক্ষক হওয়ার স্বপ্ন আজই পূরণ করুন। এখন দেখাবো তোমাদেরকে ভিতরের অংশ। দেখো প্রশ্ন সমাধান, বিগত সালের প্রশ্ন। এখানে প্রিলিমিনারি টেস্ট কতগুলো দেখো, এখানে এই ক্যামেরা একটু ঝাপসার মধ্যে, হ্যাঁ দেখা যাচ্ছে না। তারপর আরও একটি ভিডিও তৈরি করে দিব। এখানে দেখো অনেকগুলো এই বিগত সালের প্রশ্ন সমাধান এবং প্রত্যেকটি প্রশ্নের এই ব্যাখ্যা সহ বিশ্লেষণ সহ রয়েছে, ঠিক আছে? তো একটু ম্যানেজ করে তোমরা রিপিট করার চেষ্টা করবে এবং পুরাতন বই থেকে পড়ার এই বেশি একটু চেষ্টা করবে, ঠিক আছে? আর আরও ভিডিও আপলোড করব শিক্ষক সহ নিবন্ধন পরীক্ষায় যেভাবে পাশ করা যায় সহযোগিতা করার যেগুলো চেষ্টা করবো ইনশাল্লাহ করব। তারপরে তোমরা বিগত সালের প্রশ্ন একটু ট্রাই করবা এবং ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার এই প্রস্তুতিমূলক যেগুলো নতুন নতুন বই, এই দেখো প্রত্যেকটি এই ১৪তম বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষার স্কুল পর্যায়ে ২০১৭ সালের প্রশ্ন এমসিকিউ, ঠিক আছে? দেখো খুব সুন্দর করে ৪টা এমসিকিউ সাজানো, তারপরে হচ্ছে কি এই নিচের দিকে ব্যাখ্যা সহ রয়েছে। তোমাদেরকে আমি আরো এই দেখো, দেখো প্রথমে দেখো নিচের দিকে ব্যাখ্যা সহ কীভাবে প্রশ্নগুলো হয়েছে, কি কই থেকে প্রশ্নগুলো আসছে, একই সেমভাবে ব্যাখ্যা সহ সমস্ত প্রশ্নগুলো রয়েছে, ঠিক আছে? তো তোমরা একটু ভালো করে আয়ত্ত করে দেখে নাও, ঠিক আছে? ওকে, সবাই ধন্যবাদ, ভালো থাকো, সুস্থ থাকো সবাই। আসসালামু আলাইকুম।